আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর আজ আমরা তৃতীয় অধ্যায়ের ১ নম্বর যে অঙ্কটা রয়েছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। তো প্রথমে রয়েছে 2a plus 3b, তো এর আমরা বর্গ নির্ণয় করব এখন। তো 2a plus 3b এর বর্গ, তো আমরা জানি বর্গ মানে হচ্ছে স্কোয়ার। তো 2a plus 3b bracket দিয়ে তার মাথায় স্কোয়ার দিলাম। তো প্রথম লাইন জাস্ট বর্গ অর্থাৎ স্কোয়ারটি পাতালাম। দ্বিতীয় লাইনে আমরা 2a এর আমরা এ ধরব এবং 3b এর আমরা বি ধরব। তাহলে কি হচ্ছে a plus B তার স্কোয়ার। তো a plus B তার স্কোয়ারের সূত্র কি? A square plus 2ab plus b square. তো প্রথমে আমরা এ স্কোয়ার পাতাবো। তো 2 এর যেহেতু আমরা এ ধরেছি তাহলে এ তার স্কোয়ার, তারপরে কি রয়েছে সূত্রের প্লাস, তো প্লাস পাতালাম, তারপরে কি 2ab, তো 2 পাতালাম সূত্রের এবং এ পাতালাম এবং বি সমান সমান যে 3b ধরিলাম, তো 2ab তারপরে প্লাস বি তার স্কোয়ার, তো প্লাস পাতালাম, বি যেহেতু আমরা 3b ধরেছি তাহলে 3b তার স্কোয়ার। তো এটা জাস্ট সূত্র অনুযায়ী পাতালাম, এ প্লাস বি স্কোয়ারের সূত্র অনুযায়ী আমরা এই লাইনটা পাতালাম। তো দুইয়ের যদি স্কোয়ার করে তাহলে 2 দুইবার গুণ, তো 2 গুণ 2, 2 দুগুণ কথায় 4, তো 4 পাতালাম, এ স্কোয়ার করলে এ স্কোয়ার, তাহলে কি হলো 4a square plus plus পাতালাম, আর কি রয়েছে 2 2a আর 3b, তো এই তিনটা আমরা অ্যাডজাস্ট করে গুণ করে দেবো। তো 2 দুগুণ 4 আর 3 4 12, 12 ab, তো গুণ করলে কত হচ্ছে 12 ab, plus plus পাতালাম, 3-এর স্কোয়ার করলে 3 দুইবার গুণ, তো 3 গুণ 3, 3 3 কত আসে 9, তো 3-এর স্কোয়ার করলে আসলে কত 9, বি বির স্কোয়ার করলে বি স্কোয়ার, তাহলে 9b square. তো এই হলো অ্যান্সার। খ নম্বরে রয়েছে x square plus 2 by y square. তো আমরা পাতালাম x square plus 2 by y square, তো আমরা 2 বাই ওয়াই স্কোয়ার, তো আমরা বাই লিখেছি জাস্ট এইভাবে। তো x square plus 2 by y square এর বর্গ, তো বর্গ মানে আমরা স্কোয়ার, দ্বিতীয় লাইনে স্কোয়ার পাতালাম, তারপরের লাইনে এক্স স্কোয়ার আমরা এ ধরবো এবং 2 ওয়াই বাই ওয়াই স্কোয়ার আমরা বি ধরবো। তাহলে প্রথমে কি এটাও এ প্লাস বি তার স্কোয়ারের সূত্র পড়ছে, তো a square plus 2 a plus b square. তো সূত্র অনুযায়ী পাতাতে গেলে প্রথমে এ স্কোয়ার, তো এক্স স্কোয়ার আমরা এ ধরেছি তাহলে এ তার স্কোয়ার, তাহলে এ স্কোয়ার পাতালাম, তারপরে আবার প্লাস সূত্রের প্লাস পাতালাম, তারপরে 2 2 পাতালাম, এ বি, তারপরে প্লাস বি তার স্কোয়ার প্লাস বি তার স্কোয়ার। তো আমরা জাস্ট সূত্র অনুযায়ী পাতালাম। এখন এক্স আর এর মাথায় 2 আর এর পাওয়ার 2, তাহলে পাওয়ারে পাওয়ারে গুণ হয়, তাহলে 2 দুগুণ 4, এক্স 4। তো এতটুকু ভাঙিয়ে এক্স 4 আসলে প্লাস প্লাস পাতালাম, আর এখানে এই তিনটা আমরা গুণ করব। তো 2 আর 2, তাহলে 2 দুগুণ 4, তাহলে 4 আর এক্স স্কোয়ার, যেহেতু এই তিনটা উপরে রয়েছে তাহলে 4 x square by y square, তো ওয়াই স্কোয়ার পাতালাম, প্লাস প্লাস পাতালাম, 2 যদি আমরা স্কোয়ার করে তাহলে 2 দুগুণ 4 এবং নিচে রয়েছে কি ওয়াই স্কোয়ার। তো ওয়াই স্কোয়ারে আমরা যদি স্কোয়ার করে তাহলে 2 দুগুণ 4 হবে, এখানে ভুল করে 2 পাতানো হয়ে গেছে, এখানে হবে 4 ওয়াই 4। তো এই ছিল খ নম্বর অঙ্ক। এরপরে গ নম্বর অঙ্কে বলা হয়েছে কি 4y minus 5x, তো 4y minus 5x এর বর্গ। তো যেহেতু 4y minus 5x এর বর্গ, তো বর্গ মানে স্কোয়ার, জাস্ট স্কোয়ার বাতিয়ে দিলাম। তো 4y রে আমরা এ ধরবো এবং 5x রে আমরা বি ধরবো। তো a minus B তার স্কোয়ার, তো a minus B তার স্কোয়ার এর মান নির্ণয় সূত্র হচ্ছে a square minus 2ab plus b square. তো প্রথমে এই যে 4y রে যেহেতু আমরা এ ধরেছি, তো এ তার স্কোয়ার, তারপরে কি মাইনাস মাইনাস পাতালাম, তারপরে 2ab plus B তার স্কোয়ার প্লাস বি তার স্কোয়ার। তো সূত্র অনুযায়ী যা আছে তাই পাতালাম। এখন 4-এর যদি আমরা স্কোয়ার করি তাহলে 4 আমরা দুইবার গুণ করব, 4 গুণ 4 সমান 4 4 16, তো 16 আর ওয়াই এর স্কোয়ার করলে ওয়াই স্কোয়ার, তাহলে 16 ওয়াই স্কোয়ার মাইনাস মাইনাস, এখন আমরা এই তিনটা গুণ করব। তো 2 4 এবং 5 যদি আমরা গুণ করি তাহলে 4 দুগুণ 8 এবং 5 আটটা 40, তো এই তিনটা গুণ করে আমরা পালাম 40। আর এখানে এক্স ওয়াই রয়েছে, তো এক্স ওয়াই পাতিয়ে দিলাম, প্লাস প্লাস পাতালাম 5, তো 5 রে যদি আমরা স্কোয়ার করি তাহলে 5 দুইবার গুণ 5 গুণ 5, তো 5 দুইবার গুণ করলে হয় 5 5 25, 25 আর এক্স রে আমরা যদি স্কোয়ার করি তাহলে এক্স স্কোয়ার, তো 25 এক্স স্কোয়ার। তো এই ছিল গ নম্বর অঙ্কের সমাধান। এরপর আমরা ঘ নম্বরে দেওয়া রয়েছে 5x square minus y, তো 5x square minus y এর বর্গ, তো বর্গ যেহেতু বর্গ মানে স্কোয়ার, তো স্কোয়ার পাতালাম। এখন 5x square আমরা এ ধরবো এবং ওয়াই আমরা বি ধরবো, তাহলে আসছে কি এ মাইনাস বি তার স্কোয়ার। তো এ মাইনাস বি তার স্কোয়ার এর সূত্র কি a square minus 2ab plus b square. তো প্রথমে আমাদের এ স্কোয়ার পাতাতে হবে, তো আমরা 5x স্কোয়ারে যেহেতু এ ধরেছে তাহলে এ তার স্কোয়ার, তারপরে কি মাইনাস 2ab, minus 2 পাতালাম, এ পাতালাম এবং বি পাতালাম, প্লাস বি তার স্কোয়ার। তো আমরা যেহেতু ওয়াই রে বি ধরেছি তাহলে ওয়াই তার স্কোয়ার বি তার স্কোয়ার, তো আমরা জাস্ট সূত্র অনুযায়ী পাতালাম। এখন পরের লাইনে আমরা এটাকে ক্যালকুলেশন করব। তো 5-এর যদি আমরা স্কোয়ার করি তাহলে 5 দুইবার গুণ, তাহলে 5 গুণ 5, তো 5 দুইবার গুণ করলে 5 পাঁচা 25, এবং এক্স স্কোয়ার আর এখানে স্কোয়ার, তো পাওয়ারে পাওয়ারে গুণ হয়, তাহলে 2 দুগুণ 4, তাহলে আসছে কি এক্স 4, 25 এক্স 4, তারপরে মাইনাস মাইনাস পাতালাম, তাহলে 5 দুগুণ 10, তো 10 পাতালাম, এক্স স্কোয়ার ওয়াই, তো এক্স স্কোয়ার ওয়াই পাতালাম, অর্থাৎ এই তিনটা যদি আমরা গুণ করি তাহলে 5 দুগুণ 10 এক্স স্কোয়ার ওয়াই, তো 10 এক্স স্কোয়ার ওয়াই পাতালাম, এরপরে প্লাস প্লাস পাতালাম এবং লাস্টে সর্বশেষ ওয়াই স্কোয়ার রয়েছে, ওয়াই স্কোয়ার পাতালাম। তো এই ছিল সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়ের ক, খ, গ এবং ঘ নম্বর প্রশ্নের সমাধান। তো এই ভিডিও শেষে আপনারা উম্ম, চ, ছ এবং বর্গের চ এই চারটে অঙ্কর সমাধান পাবেন এই ভিডিওর এন্ড স্ক্রিন অর্থাৎ শেষে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, thanks everyone.